রাধে, হরি বল। সাধু গুরু বৈষ্ণব জনেরে প্রণাম জানাই শ্রী চরণে। বৈষ্ণবের হইলে দয়া, পাই যেন পদ ছায়া, ভয় আমার থাকবে না তখন। বন্দি মাতা পিতার চরণ, যাহার গুণে দেহের গঠন, দেখলাম আমি সুন্দর ভুবন। বন্দি শ্রী গুরুর চরণ, যাহার নামটি রাধা মোহন, মস্তকেতে করিলাম ধারণ। শিক্ষা দীক্ষা গুরুর পদে, ভক্তি জানাই এই আসরে, মন্ত্রদানে করিলেন চেতন। দ্বিতীয় গুরু কৃত সরকার, ভবসাগর হইয়াছেন পার, হাজার পদে ভক্তি নিবেদন। হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে, হরে কৃষ্ণ। এবার একটু তত্ত্ব বলি, দেহের তত্ত্বের বিষয় একটু বলি। দেহের গুরু পরমাত্মা, শিষ্য হয় রে তার মন। তা না জেনে জনম ভরে করে গেলি পরার জমি চাষ, নিজের জমি পড়ে আছে খাপতে খাপতে ঘাস। কিসের রে তোর সংসারের ধারা, তোর ভাগ্যে জুটে গেল সংসারের ত্রিতাপ জ্বালা। আছিস সেজে মদন রাজার প্রজা, তোর ভাগ্যে জুটে গেল সংসারের ভূতের বোঝা। আছিস সেজে মদন রাজার প্রজা, আর জনম ভরে বয়ে গেলি সংসারের ভূতের বোঝা। আছিস সেজে রিপুর দাস, জনম ভরে করে গেলি পরার জমি চাষ। নিতাই গৌর হরি বল, হরি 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 বল। জয় রাধে। তাই ভক্তমণ্ডলী দেখেন, যারা গুরু ধরেননি, গুরুর কাছে যান, সৎগুরু ধরেন, সেই গুরুর কাছে গেলে পরে এই দেহের বিষয়ে, এই তত্ত্বের বিষয়ে সব জানতে পারবেন, সব কিছু বুঝতে পারবেন। কারণ একটা কথাই বলে, আপন ভজন কথা বলিবে না যথাস্তথা। তাই ভজন শিখতে হলে গুরু ধরতে হবে, আর গুরু ধরলেই তখন নিজের সৎ পথে, সৎ জ্ঞান, সৎ বুদ্ধি সব সেই গুরুর কাছেই পাবে। হরি বল।
কারণ আমরা যখন এই পৃথিবীতে এসেছি, তখন আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, তখনই আমরা সেই প্রাণ গোবিন্দকে ডেকে ডেকে বলেছিলাম, হে গোবিন্দ, এই কারাগার অন্ধকার ঘরের থেকে আমাদেরকে উদ্ধার করো, আমাদেরকে সেই ভবে পাঠিয়ে দাও, সেখানে গেলে আমরা গিয়েই তোমারই নাম ভজন করব, তোমার নাম নেব, তোমার গুণগান গাইব। কিন্তু এই ভবে আসার পরে আর কই? তখন এই মায়ার জালে বন্দী হয়ে সব ভুলে গেলাম। কোথায় গোবিন্দ, কোথায় ভগবান, কোথায় কি, আর কোনো দিকেই সেই মন নেই। এবার শুধু মায়ায় মায়ায় জর্জরিত হয়ে সেই সংসারে শুধু আমার আমার, এটা আমার, ওটা আমার, সেটা আমার, শুধু আমার আমার করেই চলছি। গোবিন্দকে আর ডাকার সময় হলো না। আজ ডাকবো, কাল ডাকবো বলতে বলতেই জীবন ফুরিয়ে গেল। তাই বলছি, আসিতে নাম, যাইতে নাম, নাম বিনে নাই যে ভবে গতি। তাই সদায় জপ নামের মালা। হরি বল, হরে কৃষ্ণ। তাই নাম বিনে গতি নাই। সেই নাম ভজ, নাম জপ, এতেই ভবনদী পার হইতে অনায়াসে পারবে। জয় রাধে, হরি বল। আজকের জন্য এইটুকুই। আবার যদি পরে আসি, আবার কিছু তথ্য, কিছু কথা নিয়ে আসবো। আজকের জন্য এইটুকুই। যদি কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা করবেন। অধম, আমি অধম, আপনাদেরকে বলছি। আর বেশ কিছু বললাম না, এখানেই সমাপ্ত দিলাম। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, জয় রাধে, নিতাই গৌর, হরি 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 বল, জয় রাধে।